হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে।
এই যে আচার টেস্ট করলাম এই দোকান থেকে। আমরা এখন ব্যাগ দেখছি।
এই যে ওই যে এগুলো লম্বা ফিতা।
এই যে এটা এটা এগুলো আমার ছিল, কিনছি এগুলো আরাম আরাম।
আরে এগুলো তো কিনছো, এই জিনিস কেন কিনবা? তো এই সেম জিনিস কেন?
এখানে হচ্ছে বাচ্চাদের শু রাখা আছে। তো জায়ানের জন্য হচ্ছে ব্ল্যাকটা পছন্দ হয়েছে। জায়ান এখানে দাও, ওই যে পরে দেখো পায়ে
বেশি বড়
সাইজ আছে না ছোট বড়।
এগুলো কিনলে বানানো, এগুলো কিনলে বানানো। এগুলো পরে কন্ট্রোল করতে। আরেকটা আরেকটা নিয়ে ওষুধ দেখো,
এটা পরে কমফোর্ট না, এর জন্য এটা রেখে দিচ্ছে।
অনেক দাম আছে। তবে এগুলো দেখে তো একটু এগুলো সামান্য চেষ্টা করে নিজেরটা দেখবো, অন্যটা দেখবো না।
যেটা নিবা যেটা নিবা ওটা পরতে হইব। আমি তো পরি।
আমি এটা নিবো, ওইটা নিবো, তারপর আরো একটা নিবো নিবো।
হাত ধর, হাত ধর, আম্মুর হাত ধর।
একটা বালা চাও নিতে হবে, বালা চাও কত করে আছে?
হ্যাঁ বালা চাও দেখো তো।
এর দাম চাই বেশি, অতিরিক্ত দাম। দেখো না, দেখতে পারো তুমি তো তোমার কাছে সারো।
চুপ করো।
না, এটা এটা রাখতে পারবো এই টাইপের বা
মানে এই ব্যাগটা ভালো লেগেছে অনেক। দেখি কত এটা। না
ভাই, এগুলোর প্রাইস কত? প্রাইস কত এগুলো? হ্যাঁ, সাতশো, চারশো, চারশো।
চারশো, চারশো, ফোর হান্ড্রেড।
আর ওই পাশে হচ্ছে, ওই পাশেও আছে। এই যে ওই যে ওইটা ওই পলকি নাকি ওইটা, ওই রেস্টুরেন্টও দেখতে পারো। ও সার্ডেনলি হচ্ছে এখানে একটা ই পেলাম, এই যে সুলতান চা, এক আপু বানাচ্ছে এখানে চা। খুব সুন্দর করে ডেকোরেশন করা বাঁশ দিয়ে। আর এখানে হচ্ছে ডিম অমলেট বানাচ্ছে।
আজকের ব্লগটা এখানেই, টাটা।